সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
দুর্গাপুজো শেষ হতেই লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু। বাঙালির বারো মাসের তেরো পার্বণে বাঙালির চাই হাজারো উপকরণ, আর পুজো পরবে সেই সব উপকরণের যোগান দিয়ে লক্ষ্মীর মুখ এঁকে চলেছেন নদিয়ার তাহেরপুরের বাসিন্দারা। তাহেরপুরের পালপাড়ার বাসিন্দারা লক্ষ্মী পুজোর মরশুমে সরার যোগান দিয়ে আসছেন বিগত কয়েক দশক ধরে। সরা বিক্রি বাট্টার উপর নির্ভর করে চলে তাদের সংসার। তবে এবছর লক্ষ্মী সরা বিক্রি করে হাসি ফুটেছে শিল্পীদের। তাদের কথায় এই লক্ষ্মীর সরার বেশ চাহিদা রয়েছে, কিন্তু শিল্পীর অভাবে যোগান দেওয়া সম্ভব হয়ে উঠছে না। এখান থেকেই কলকাতা সহ বিভিন্ন জায়গায় পাড়ি দেয় লক্ষ্মী সরা। তারা সারা বছরই এই কাজের সঙ্গে যুক্ত থাকেন। একা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ, তিন লক্ষ্মী, পাঁচ পুতুল দুর্গা এবং রাধাকৃষ্ণ। বৈশাখ মাস থেকেই সরা বিক্রি শুরু হয়। বছরে প্রায় দু লক্ষ সরা তৈরি করেন পালপাড়ার বাসিন্দারা। স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে কিছু মানুষ তাহেরপুর পালপাড়ায় এসে বসবাস শুরু করেন। পরবর্তীতে তাদের মধ্যে প্রায় পঁচিশটি পরিবার তাদের পারিবারিক এই পেশা সরা তৈরির কাজকে ধরে রাখেন।
একটা দিয়ে এর মধ্যে থাকে অ্যারারুট।
দিদি, কি নাম আপনার?
আমার নাম রীনা সরকার।
আপনারা কি তৈরি করছেন?
লক্ষ্মীসরা।
কেমন কাজের চাপ রয়েছে?
এখন খুব কাজের চাপ।
কেন?
এখন এই কয়দিন পরে লক্ষ্মী পূজা, তারপরে আকাশে মেঘ বৃষ্টি, এই জন্যই কাজ হচ্ছে না।
এই বছর তো বৃষ্টির ভ্রুকুটি বেশি ছিল, সেভাবে কি কাজ করতে পেরেছেন আপনারা?
এবছরে কাজ সেরকম হয় নাই, কিন্তু তবু চেষ্টা করছি।
এটা কেমন চাহিদা রয়েছে?
চাহিদা করলে বিক্রি হয়।
আচ্ছা, বারো মাসে কি এই কাজ করেন?
বারো মাস এই কাজ সারা বছরই হয়, কিন্তু বিক্রি একবার, বছরে একবার বিক্রি।
আচ্ছা।
বিক্রি তো আর সারা বছর হয় না, লক্ষ্মী পুজো তো সারা বছর নেই।
আচ্ছা, কত রকমের সরা তৈরি হয় আপনাদের এখানে?
এটাই। ছয় রকম।
সবই কি লক্ষ্মী পুজোয় বিক্রি হয়?
হ্যাঁ, সব লক্ষ্মী পূজায় বিক্রি হয়।
আচ্ছা, এই যে উম, লক্ষ্মী সরার ভিতরে দেখা যাচ্ছে যে দুর্গা ঠাকুর, কখনো অন্য ঠাকুর, সেক্ষেত্রে এগুলো কেন?
ওই সবটারই লক্ষ্মী আছে একটা করে, ওই দুর্গারও নিচে লক্ষ্মী আছে।
আচ্ছা। আচ্ছা, মূলত এই পুজো ওরা কারা করে? এরা এই যে সরা সরা পুজো কারা করেন?
সরা পুজো বাংলাদেশি লোকই বেশি করে, এই স্থানীয় লোকরা করে না।
আচ্ছা,
এই দেশের যারা স্থানীয় তারা পূজা করে না সরা পূজা, যারা বাংলাদেশিও তারা।
আচ্ছা, এ- এই গ্রামে এরকম কত মানুষ আছেন আপনারা তৈরি করেন?
অনেক কয়জন ফ্যামিলি।
আচ্ছা, পুরো আপনারা কি এই শুধু এই কাজই করেন?
হ্যাঁ, এই কাজই করি।
ঠাকুর তৈরি করেন না আপনারা?
না,
আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করছেন?
আমি অনেক বছর ধরেই কাজ করি।
কি নাম আপনার?
রীনা সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম তাহেরপুর, নতুন পাড়া।